হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি আম মাখা নিয়ে। চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে আমার আম মাখা রেডি, দেখতেই পাচ্ছ। উফ কি লাগছে আম মাখা! কিন্তু কাঁচা আম ছাড়া ঠিক ভালো লাগে না। আম মাখা খেতে হলে কাঁচা আম দিয়ে খেতে হবে, আর একটু টক টক ঝাল ঝাল হবে। আমি গুঁড়ো লঙ্কা ইউজ করিনি, গুঁড়ো লঙ্কা খাই না, কাঁচা লঙ্কা। চলো খেয়ে দেখাই। উফ, দেখে জিভে জল চলে আসছে। উফ কি খেতে! তোমরা কারা কারা আম মাখা এই সিজনে আম মাখা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। মারাত্মক টক ছিল বন্ধুরা আমটা, মারাত্মক। চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।